আপনাদের টাকা নিয়েছে হ্যাঁ আমার কালকের আমার শ্বশুর থেকে বলছে এটা নাগরিকী কার্ড হবে এটা কোন বাংলাদেশে এখানে যাদের জন্ম হয়েছে তাদের এটা যারা বাংলাদেশ থেকে জন্ম হয়েছে এটা তাদের জন্যই হবে কত টাকা আটশো পঁয়ত্রিশ টাকা নিয়েছে দুজন করতে নিয়েছে আটশো পঁয়ত্রিশ টাকা কি কি হবে তাতে কোনো প্রমাণ কাগজ টাগজ কিছু দেয়নি ম্যাডাম একটু আসছি এখান নমস্কার বলছি আপনাদের এখানে কি ওই হিন্দু কার্ড হচ্ছে এই কি কার্ড একটা হচ্ছে আপনাদের মানে কোন কার্ড আমি ইন্ডিয়ান নিউজ ফোর থেকে এসেছি আমি একজন সাংবাদিক বলছি আপনাদের এখানে কি কার্ড হচ্ছে সিএটবেস আছে হ্যাঁ জেনে বলতে পারবেন মানে সে কি শুরু হয়ে গেছে রাজ্যে শুরু হয়ে গেছে এবং

আচ্ছা আমাদের এখানে তো ওদের রাজ্য সরকার সিএ শুরু করতে দেয়নি এখনো আচ্ছা ঠিক আছে বলছি আপনারা কি সিএ এর জন্য এসেছেন মানে নাগরিকত্বের জন্য হ্যাঁ হ্যাঁ

কি কি লাগছে যা যা ডকুমো আছে সেইগুলোই দিতে হচ্ছে হ্যাঁ দুই হাজার চোর আগের যেটা এটা কি এসআইআর না সি এ সি এর জন্য পশ্চিমবঙ্গে সি এ শুরু হয়েছে বলতে সবাই তো বলছে শুরু হয়েছে সবাই তো করছে সেই জন্য আমরা তো করছি এটা তো বিডিও অফিসে হওয়ার কথা না কিংবা এসডিও অফিসে হওয়ার কথা না একটা প্রমাণপত্র দেবে এখানকার বাসিন্দা সেই আপনার নাম নাম আসলতা দাস বিডিও অফিস এস ডি অফিস কিংবা ডিএম অফিসে এখনো পর্যন্ত শুনলাম না বাংলায় শুরু হয়েছে কিন্তু কাকদ্বীপে আমি বাসন্তী ময়দানের ঠিক বিপরীতে যখন এলাম এখানে সি এর কাজ এখনো চলছে একদিকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছবি রয়েছে একদিকে প্রধানমন্ত্রীর ছবি রয়েছে চারশো টাকা করে নেওয়া হচ্ছে এখানে সি এর কাজ এখনই এত তাড়াতাড়ি আপনিও কি আমি দিয়েছি এটা দেখি দেয়নি

আমি আমার এখনো পর্যন্ত আমার কাছে এই তথ্য নেই একেবারে যে আমাদের আমাদের রাজ্য দেশে শুরু হয়েছে কিনা তার জন্য টাকা নেওয়া হচ্ছে কারো কাছে চারশো টাকা থেকে আরম্ভ করে এগুলো হচ্ছে আর এখানে ষাট টাকা করে নেওয়া হচ্ছে আমাদের দেশে যারা এসছেন যারা রয়েছেন তারা যাতে কোনোভাবে কোনোভাবে বিচলিত না হন তারা যাতে কোনো অসম্মানিত না হন তারা যাতে ভালো থাকেন সেটাই আমরা চাই কিন্তু এইভাবে এইভাবে একটা দ্বন্দ্ব যেখানে রাজনৈতিক দ্বন্দ্ব রয়েছে যেখানে সরকার পশ্চিমবঙ্গ সরকার জানে না সেখানে শুরু হয়ে গেল পার্টি অফিস কিংবা এরকম কিছু একটা হবে এটা কোনো সরকারি জায়গা নয় বলছিল আপনাদের মাইকে হেডকে দিদি একটু বললাম এখানে তো মানে সঞ্জয়বাবু আছেন সঞ্জয় বাবু বলতে সঞ্জয় দাস উনি কি মানে বিজেপি

মানুষের থেকে টাকা নিচ্ছেন করছেন থেকে টাকা নিচ্ছি না আমরা নিয়েছে হ্যাঁ আমার কালকে আমার সওদের থেকে বলছে এটা নাগরিক কার্ড হবে এটা কোন বাংলাদেশে এখানে যাদের জন্ম হয়েছে তাদের এটা যারা বাংলাদেশ থেকে জন্ম হয়েছে এটা তাদের জন্যই হবে আচ্ছা টাকা নিয়েছে দুজন করতে নিয়ে 435 টাকা কি কি হবে তাতে কোনো প্রমাণ কাগজ টাগজ কিছু দেয়নি কিছু না কোন ঘরে কোন ঘরে একটু দেখেন তো এই যে এখানে হ্যাঁ জায়গা দলিল করছে? রকম ইচ্ছে এই দেখুন এই দেখুন কি চলছে এখানে অর্থাৎ এরা এরা কি বিজেপির লোকজন না বলছে তো এখানে কোন নাগরিকত্ব কার্ড হবে এটা বিজেপি করেছে বিজেপি করেছে এক হাস্য ভাগ পেটে বসেছে এখানে এটা স্ট্যাম্প আছে দেখছি বলছে এটা টাকা নেওয়া হবে অনলাইন থেকে একটা মানে আসবে ওটিপি নাম্বার আসবে মানে এটা নিয়েছে এখানেই নিয়েছে হয়েছে সকাল থেকে অনেক লোকই এরকম করতেছে অনেক দিন হচ্ছে এটা ওরে বাবা এখানে কি লেখা রয়েছে দেখি একটু ভারত সেবাশ্রম ও বাবা একটা মজার ব্যাপার দেখুন ভারত সেবাশ্রম সংঘ হ্যাঁ আশ্চর্য ব্যাপার দীপালি দাস ভারত সেবাশ্রম সংঘ এখানে দিচ্ছেন এতগুলো আগে থেকে সই করা পুলিশ ডাকতে হবে মানে ভাবতে পারেন আমরা কোথায় আছি একটু দেখাচ্ছি আমি এটা তো আপনারা পুলিশে যান কমপ্লেন করুন আপনারা আপনারা আপনাদের আপনারা এটা কি আপনাদের ভারত সেবা সঙ্গে প্যাড এখানে কেন দিদি হ্যাঁ

মানে আমার নয় কাক দিবে অনেক কিছু বলেই আছে এ পর্যন্ত অনেক কিছু দেখেছি এটাই তো খুব অস্বাভাবিক লাগছে আটশো টাকা নিয়েছে একজনের থেকে চারশো টাকা নিয়েছে এখানে তাদেরকে সিএ নাগরিকত্ব দেওয়া হচ্ছে মানে জানা উচিত আরো বেশি করে জানতে হবে সঞ্জয় বসু নিঃসন্দেহ আমরা দেখা করব যে কি করে এটা হচ্ছে